খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, যারা বলছেন sher সিনেমা করার কোনো প্রয়োজন নেই shakib খানের, কেননা sher সিনেমা anonno mamun এর পরিচালনায় এবং anonno mamun এর প্রোডাকশন হাউস থেকে আসছে। আর এই anonno mamun বারবার shakib খানকে ক্ষতিগ্রস্তর মুখে ফেলছে। তাদের উদ্দেশ্য বলছি, কেউ কোনো প্রডিউসার কোনো হিরোকে কখনোই ক্ষতিগ্রস্ত করতে চায় না, কেননা হিরোকে যদি ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে সেই প্রডিউসার নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কেননা সেই সিনেমা তো সেই প্রডিউসারেরই প্রডিউস করা। গ্যাস, এখন বলতে যাচ্ছি anonno mamun এর কথা। এই anonno mamun sher সিনেমা আনতে চলেছে এবং shakib খানের দ্বারাই কিন্তু এই সিনেমা আবার বাজারজাত করতে চাচ্ছে, shakib খানকে দিয়েই এই সিনেমা আবার কাস্টিং করাতে চাচ্ছে। এখন গাইস আমি আপনাদের বলছি, এই sher সিনেমা আবার অন্য এক লেভেলের এক সিনেমা হবে। বারবার যখন anonno mamun ফ্লপের মুখ দেখতে হয়েছে, বারবার যখন anonno mamun তার ডিস্ট্রিবিউটার, তার পরিচালনা, প্রোডাকশন সবকিছুই মানে ভুল ছিল, ভুল থেকে কিন্তু মানুষের শুধরানোর বিষয়টা থাকে। এখন এই anonno mamun আমার মনে হয় sher সিনেমাটা এমন একভাবে নিয়ে আসবে যেটা অতীতের shakib খানের সমস্ত রেকর্ডগুলো ভাঙার সক্ষম হবে। আমি আপনাদের বলছি, shakib খানের sher সিনেমাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে করা প্রয়োজন। আমরা যেমন তামিল সিনেমায় দেখেছিলাম মাগাধারা, দেবের যোদ্ধা, এই টাইপের সিনেমাগুলো কিন্তু shakib খানের আদব দিয়ে করা হয়নি। আমার মনে হয় shakib খানের একটা বড় হাই লেভেলের, যেমন ট্রিপল আর আর আমরা একটা সিনেমা দেখেছিলাম যেখানে হিরো রামচরণ ঘোড়া দিয়ে চলাফেরা করে বা ঘোড়া দিয়ে ফাইট করে, এই বিষয়গুলো কিন্তু shakib খানের দ্বারা আমরা এখনো দেখতে পারিনি। গ্যাস, shakib khan একটি ঘোড়া দিয়ে ফাইট করবে এবং সেই ফাইটটা হবে ভয়ঙ্কর লেভেলের, যেমনটা আমরা বাহুবলীতে দেখেছি। যাই হোক, বাহুবলীর মতো কখনোই এটা মানে সম্ভব না, এটা শুধুমাত্র কল্পনা। তবে বাংলাদেশের সিনেমা ছাড়িয়ে অন্য এক উচ্চ মাত্রায় পৌঁছে যাবে এটা তো আমরা ভাবতেই পারি। যাই হোক গাইস, shakib khan এবার sher সিনেমা করতে যাচ্ছে এবং sher সিনেমাটা আমরা আশা রাখতে পারি ঘোড়া দিয়ে সেই লেভেলের মাত্রা আমাদের বিনোদন দিবে, যেই লেভেলের বিনোদন আমরা বাহুবলী থেকে পেয়েছি, যেই লেভেলের বিনোদন আমরা ট্রিপল আর, মাগাধারা, দেবের যোদ্ধা এই টাইপের সিনেমা থেকে পেয়েছি। যাই হোক গাইস, shakib খানের অভিনয় কিন্তু এমনিতেও সবার চাইতে উতরে। আপনারা যাই বলেন, বাইরের হিরোদের কলাকৌশলী, টেকনিশিয়ান কিংবা প্রডিউসার দ্বারা তারা কিন্তু হিরো। কেননা আপনি তামিল সিনেমা যখন দেখবেন কোনো ভালো হিরো বা সুপারস্টার লাগে না, যেই সিনেমা তামিলে বের হয়েছে সেটাই কিন্তু হিট হয়ে যায়। শুধুমাত্র তাদের প্রোডাকশন হাউস তাদেরকে অনেক বেশি ক্যারি করে। কিন্তু shakib khan কিন্তু শুধুমাত্র নিজের অভিনয় যোগ্যতা দিয়ে অনেক বেশি সিনেমা হাইপে রাখে। আমরা কিন্তু shakib খানের অভিনয় যোগ্যতা এবং শেরের মতো একটি ঘোড়া দিয়ে ফাইটিং এর সিনেমা, এই সব কিছু কিন্তু নতুনত্ব পেতে যাচ্ছি। এই নতুনত্ব দ্বারা আমার মনে হয় অনেক বেশি ভালো হবে। তাই আপনাদের কাছে আমার একটাই আশা, anonno mamunকে ছোট না করে, anonno mamunকে কটূক্তি না করে তাকে আশা দিয়ে যান। আমার মনে হয় তাকে সাপোর্ট করলে তিনি সেই সাপোর্টে আরো বড় কিছু, আরো ভালো কিছু করতে বাধ্য হবে, আরো ভালো কিছু করতে সক্ষম হবে। যাই হোক, আমার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।